এখানে দেখতে পাচ্ছ ওটা এঁচোড়, কবে থেকে পকোড়া করবো বলে রেখে দিয়েছি, তাও শুকনো হয়ে গেছে। দেখো এরকম করে কেটে নিচ্ছি পাতলা করে দিয়ে, দেখো বাদ ফাত দিয়ে শুকনো শুকনো হয়ে গেছিলো, পকোড়া করবো ওই জন্যে একটু জলে ভাপ দিয়ে নেবো। দেখো শুকিয়ে আছে, তাই একটুখানি জলে ভাপ দিয়ে নেবো। তার আগে জলে দিয়ে দেবো লবণ, এই জল বসিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দেবো আর একটু দিয়ে দেবো হলুদ, দিয়ে এগুলো দিয়ে দেবো। একটুখানি জলে ভাপ দিয়ে নেবো। তার সাথে অল্প কটা তো, তার সাথে যে কটা আলু কেটে নিয়েছি আলু দিয়ে দেবো। আর একটু ধুয়ে নেবো জল দিয়ে, জাস্ট একটা ফুট দিয়ে নেবো, মোটা মোটা তো ভালো, একটা ফুট দিয়ে সন্ধ্যাবেলা মুড়ি টিড়ি দিয়ে খেতে পারবে। দিয়ে একটা ডিম বার করে নিয়েছি, এখানে একটু আদা রসুন বার করে নিয়েছি, এটা একটু জাস্ট একটা ফুটিয়ে নেবো 2-1 সেকেন্ড। আচ্ছা ঠিক আছে, দেখতে থাকো। ফুটিয়ে নামিয়ে নিয়েছি। এবারে জলটা ফেলে দেবো, দিয়ে ঠান্ডা জলে আর একবার বেকিং পাউডার একটু দেওয়া আগে ছিল, ওটা দিয়েছি, একটা ডিম ফাটিয়ে দিয়েছি। এই দেখো বেকিং পাউডার এখানে দিয়ে নিই, ঠিক আছে। এইখানে নিয়েছি tomato sauce, chilli sauce, soya sauce আর একটু ভিনিগার, দুটো মিশে এক জায়গায় হয়ে গেছে। আর এইখানে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, একটু গোলমরিচ, আর এখানে আছে আদা, আদা জিরে একটুখানি সেই সকালের মেশানো ছিল ওইটা, পেঁয়াজ বাটা একটু সামান্য সামান্য, লবণ, আর এখানে একটু রসুন, রসুন থেতো করে নিয়ে নিচ্ছি। এগুলো সবগুলো দিয়ে দেবো। এবার এইগুলো এটা জল ঝরিয়ে রেখে দিয়েছি, এটা আগে মাখিয়ে নিই, নিয়ে তারপরে এগুলো দেবো। মাখিয়ে নিই, এগুলো পুরো মুছে দিয়ে দিই ভালো করে, দিয়ে মাখাবো। এগুলো দিয়ে নিয়েছি, এবার এগুলো দিয়ে নেবো। খুব সেদ্ধ করিনি, একটুখানি ভাপিয়ে নিয়েছি জাস্ট। এক হাতে তো অসুবিধা হচ্ছে মাখাতে, বাটিটা না ধরলে ঢক ঢক করে নড়ছে, অসুবিধা হচ্ছে, তার জন্যে তোমাদের এ করতে পারলাম না, দেখাতে পারলাম না। সবগুলো দিয়ে নিয়েছি, এবার এটা মাখিয়ে নেবো। মাখিয়ে 10 মিনিট মতন রেখে দেবো, তারপরে ভাজবো। আলু আর এঁচোড়ের পকোড়া। এঁচোড়টা খুবই কম ছিল তো, বাদ ফাত দিয়ে তার আরও হয়ে গেছে, দেখছো কেমন নড়ছে, আওয়াজ হচ্ছে, তার জন্যই তো। মাখিয়ে 10 মিনিটের বেশি হয়ে গেছে। এবার ভেজে নিই একটা একটা করে।
পুরো চিলি চিকেন ভাজলে যেরকম গন্ধ বেরোচ্ছে সেরকম গন্ধ বেরোচ্ছে। তেলটা অনেকটা গরম হয়ে গেছিলো, তার জন্য বেশি কড়া হয়ে গেল। তুলে নিই। চলো এবার আলুগুলো দিই।
কি হচ্ছে এটা?
পকোড়া
কিসে?
কে দেখবে?
এঁচোড় এঁচোড়। এখন বুঝলাম।
তুলে নিয়ে আরেকবার চোবাতে হবে, অনেকটাই আছে, গ্রেভি আছে, অল্প ভেজে নিই, তারপর আবার ভাজবো একবার।
দিয়েছে দিয়েছে।
কি গো? হ্যাঁ দিয়েছে, যাচ্ছি দাঁড়া দিচ্ছি।
তোমার যা কখন রাতে 9টা।
না না 7:30।
লোকের থেকে চাওয়া পাওয়া।
বাবু তো কিনতে হবে, বাবু কিনতে পারছে, প্রত্যেক বাড়ি তো বলছে কিনবো কিনবো করছে, সেটা কিনতে পারছে। কতগুলো পিস মাংস ছিল আবার, এটাকেও করে নিলাম সুযোগে। আবার ভাজবো, এটা এটা রয়েছে। চলো এতগুলো ডবল কোট হয়েছে। কত বড় বড় হয়েছে, ডবল ডবল হয়েছে বলে। আছে। চল তুলে নিই, হয়ে গেছে। এগুলো ছেড়ে রাত্রে আসবে তখন ভাজবো, এখন আর ভাজবো না।